আজকে Day 2 আর এখন সময় ভোর 5টা। আমরা এখন ঢাকা থেকে Cox's Bazar এর উদ্দেশ্যে রওনা দিব। ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। তারপর সিএনজি করে চলে গেলাম ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। সেখান থেকে পর্যটক এক্সপ্রেসে উঠে রওনা হলাম Cox's Bazar এর উদ্দেশ্যে। ঢাকা থেকে Cox's Bazar যাওয়ার ট্রেন জার্নিটা ছিল আমার লাইফের সব থেকে বেস্ট একটি মুহূর্ত। দীর্ঘ 8 ঘন্টা ট্রেন জার্নির পর অবশেষে চলে আসলাম Cox's Bazar এ। হে গাইস, আমরা Cox's Bazar এ এসে পড়েছি আর আমরা এখন হোটেল থেকে যাচ্ছি বিচে একটু মজা করতে। এই যে আমাদের গিটার, এটা কি কাহন, আমি নিজে জানি না এটা কি। যাই হোক, দেখা হচ্ছে বিচে। তো আমরা এখন বিচে যাচ্ছি গান করার জন্য। সবাই সাথে আছে বড় ভাই, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই।
হাই, চলো।
তারপর আমরা সমুদ্রের পাড়ে বসে অনেকক্ষণ গান করি আর এভাবেই গানে গানে কেটে যায় আমাদের Day 2।